Hello everyone, welcome to my canvas YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি এমন এক জায়গায় যেখানে প্রতিটি জিনিসের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের গল্প। চোখ দেখলেই মন থেমে যাবে। চলুন একসাথে ঘুরে দেখি এই সুন্দর জায়গা। এভরিওয়ান, আজকের এই জার্নিটা শুরু হলো ভোর 4টে থেকে। চারিদিকটা তখন অন্ধকার, রাস্তা প্রায় গাড়ি নেই বললেই চলে। বাইকটা নিয়ে ধীরে ধীরে বেরিয়ে পড়লাম মাইসুরের উদ্দেশ্যে। আজকের প্ল্যান ছিল একই দিনেই বাইকে করে মাইসুর ঘোরা, আবার ফিরে আসা। প্রায় 150 কিলোমিটার রাস্তা পেরিয়ে আবার ফিরে আসা। শুরুর দিকে রাস্তাটা একদম ঘুটঘুটে অন্ধকার ছিল, শুধু বাইরে বাইক আর হেলমেটের আলো, আর চারিপাশে শুধু বাইকের আওয়াজ। এই ভোরের বেলার রাইডটা আলাদা একটা শান্তি আছে, যেটা দিনের কোনো সময়েই পাওয়া যায় না। কিছুটা রাস্তায় যাওয়ার পর ঠান্ডা একটু বেশিই লাগছিল, তাই রাস্তায় একটা ছোট্ট চায়ের দোকান দেখে থামলাম। গরম গরম চা খেয়ে বেরিয়ে পড়লাম। লং বাইক রাইডে খুব দরকারি এই ছোট্ট ছোট্ট ব্রেক নেওয়াটা। চা খাওয়ার পর আবার রওনা দিলাম। ততক্ষণ ধীরে ধীরে আকাশের আলো ফুটতে শুরু করেছে। অন্ধকার কাটতে কাটতে চারপাশটা পরিষ্কার দেখাচ্ছিল। এই সময় রাস্তার বাইক চালাতে সত্যিই খুব ভালো লাগে। কিছুক্ষণ পর পুরো রাস্তাটায় আলো হয়ে গেল। চারপাশে সবুজ খোলা রাস্তা, শান্তির পরিবেশ, পাহাড়, নদী। এইভাবে যেতে যেতে হঠাৎ করে একটি সুন্দর নদীর ধারে এসে পড়লাম। এখন এই নদীতে খুব বেশি জল নেই, অল্প অল্প করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু বর্ষার সময় এতে এখানে জলটা ভরাই থাকে, আরও সুন্দর হয়ে ওঠে। এই দৃশ্যটা ফোনেতে কতটা সুন্দর উঠছে জানি না, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তাই ভাবলাম এই মুহূর্তটা ফোনের ক্যামেরায় রাখলাম। এখানেও অনেকটা রাস্তা বাকি ছিল, তাই পরের স্টেপ ছিল পেট্রোল পাম্প। লং রাইডের আগে থেকেই তেল ভরিয়ে নিলাম, মনটা নিশ্চিন্ত থাকে। সব কিছু ঠিকঠাক করে নিয়ে আবার যাত্রা শুরু করলাম। মাইসোর যাওয়ার পথেই পরে এই মিউজিয়াম কার। সামনে যে গোলাকৃতি স্ট্রাকচারটা আছে ওটা হলো মিউজিয়াম কার। ভেতরে ঢোকার আগে জায়গা ও পরিবেশটা খুব ভালো লাগলো, তাই চারিপাশটা শান্তভাবে সুন্দর সাজানো ঘুরে ঘুরে আমরা একটু দেখলাম। Car Museum ঢোকার আগেই ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, কখন 4টের সময় বেরিয়েছিলাম, তাই আমরা নিয়েছিলাম ধোসা আর ইডলি। সকালবেলার খাবারটা নিয়ে দারুণ ছিল। ভোর থেকে বাইক চালানোর পর সাধারণ খাবারটা তখন অনেক আরাম দিল। ব্রেকফাস্ট শেষ করে এবারে চলো মিউজিয়াম কারের ভেতরে ঢুকি। ভেতরে কি কি গাড়ির গল্প লুকিয়ে আছে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। Car Museum ঢোকার পথেই এই গাড়িগুলো রাখা আছে। এই গাড়িগুলো আসলেই আধুনিক গাড়ির শুরুর সময়ে ইতিহাসকে তুলে ধরে। ইঞ্জিন আবিষ্কারের অনেক আগে মানুষ এই ধরনের কাঠের ঘোড়ার গাড়ি ব্যবহার করতেন। অংশটা দেখলেই খুব সহজেই বোঝা যায় আজকের আধুনিক গাড়ির ঠিক কোন পথ ধরেই তৈরি হয়েছিল।
এরপরে এই গাড়িটা হচ্ছে ইতালির তৈরি 1995 সালের ফিয়াট 501। একসময় ইউরোপের রাস্তায় দাপিয়ে বেড়াতো, আজ সেটা ইতিহাস হয়ে মিউজিয়ামে দাঁড়িয়ে আছে। এই গাড়িটা 1931 সালের প্যাকার্ড, আমেরিকাতে তৈরি। একসময় এই গাড়িটা ছিল রাজকীয় আর বিলাসিতার প্রতীক। ভারী বডি আর এলিগ্যান্ট ডিজাইন দেখলেই বোঝা যায় তখনকার দিনের কতটা স্টাইলিশ ছিল এই গাড়িটা। এই মিউজিয়ামে এত বেশি পুরনো গাড়ি আছে যে সব গাড়ি আলাদা করে এক্সপ্লেন করা সম্ভব না, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য যাদের আমি ফটোগুলো খুবই কাছ থেকে নিয়েছি, তোমরা চাইলে ভালো করে পজ করে ভিডিওগুলো বা লেখাগুলো দেখে নিতে পারো। আমার কাছে শুধু যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেইগুলোরই এক্সপ্লেন করে তোমাদেরকে দেখাবো। সত্যি বলতে এই মিউজিয়ামে না এলে বুঝতে পারতাম না যে পুরনো সময়ে এত সুন্দর গাড়িগুলোকে যত্ন করে রাখা রয়েছে। এবারে এই অংশে আছে ভারত ও আর বিদেশের খুব পুরনো মোটর বাইক আর স্কুটার। বাজাজ, টিভিএস, হোন্ডা এই ব্র্যান্ডের এই বাইকগুলো তখন খুব জনপ্রিয় ছিল 1920 থেকে 1970 সালের মাঝামাঝি। তখনকার বাইকগুলো ছিল খুব সিম্পল কিন্তু অনেক মজবুত আর টেকসই। এখানে আরও অনেক গাড়ি আছে আর এত যত্ন করে রাখা যে কোনটা ছেড়ে কোনটা দেখব বুঝতে পারছি না। প্রত্যেকটা গাড়ি ভীষণ আকর্ষণীয়। এই গাড়িটা আমেরিকার প্রায় সব বড় বড় সিনেমা আর শহরের গল্পে দেখা গেছে। এটা শুধু একটা গাড়ি নয়, এটা আমেরিকার একটা বড় ইতিহাস। আজকে মিউজিয়ামে এসে না দেখলে হয়তো কখনোই এত কাছ থেকে দেখা হতো না। এত বছর আগেকারের তৈরি গাড়িটা আজও কত সুন্দর, কত বড়, দেখে সত্যিই ভালো লাগলো। এখানকার প্রত্যেকটা গাড়িতে একটা ইতিহাস লুকানো আছে আর দেখতে অসাধারণ লাগছে। এটা 1947 সালের স্টুডবেকার চ্যাম্পিয়ন। এই গাড়িটি একসময় নোবেলজয়ী বিজ্ঞানী CV Raman ব্যবহার করতেন। তখনকার সময় এই ডিজাইন আর প্রযুক্তি খুব আধুনিক ছিল, তাই আজও এই গাড়িটা মিউজিয়ামে সংরক্ষণ করা রয়েছে। আর মিউজিয়ামে নিচের অংশে আরও অনেক গাড়ি রাখা আছে। সব গাড়ি আলাদা করে দেখানো বা ব্যাখ্যা করা সম্ভব নয়, কারণ তাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে একটা কথা বলতেই হয়, এখানে রাখা গাড়িগুলো খুব পুরনো সময়ের, যেগুলো একসময়ে নামি দামি মানুষ আর বিশেষ ব্যক্তিরা ব্যবহার করতেন। আজকের দিনে এমন গাড়ি আমরা শুধু মিউজিয়ামেই দেখতে পাই। যদি কেউ মাইসোর ঘুরতে আসো একদিনের ট্রিপে, অবশ্যই এই মিউজিয়ামটা দেখতে ভুলো না, অসাধারণ জিনিস। এবারে আর একটা গেট দিয়ে ভেতরে ঢুকে যায়, লেখা আছে মঞ্জুসা। এই অংশটা মূলত কর্ণাটকের বিভিন্ন ধরনের হস্তশিল্প রাখা রয়েছে। কাঠের কাজ, হাতের তৈরি জিনিস, অতিবাহী শিল্পকর্ম, সব মিলিয়ে কর্ণাটকের সংস্কৃতি আর কারুকার্য এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই অংশ মূলত পুরোনো দিনের দৈনিক ব্যবহারের জিনিসপত্র রাখা রয়েছে। রান্নার বাসন, ধাতব সামগ্রিক আর কাজের বিভিন্ন সরঞ্জাম, যেগুলো একসময় মানুষেরা নিজে হাতে তৈরি করে ব্যবহার করত। এই জিনিসগুলোর মধ্যে লুকিয়ে আছে আমাদের আগেকারের সময়ে জীবনযাপন আর পরিশ্রমের গল্প।
এই অংশে বিভিন্ন দেশের টাকা পয়সা রাখা রয়েছে। ইরান, বাংলাদেশ, ইউকে, জাপান সহ আরও অনেক দেশের মুদ্রা এখানে দেখা যায়। প্রতিটি মুদ্রা আলাদা আলাদা দেশের ইতিহাস আর সংস্কৃতির পরিচয় বহন করে। এই অংশে রাখা রয়েছে পুরনো সময়ের অস্ত্র আর বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। এক সময় এগুলো ব্যবহার করা হতো যুদ্ধ, নিরাপত্তা আর দৈনিক কাজে। এখানে ইতিহাসের কিছু ছবি আর তথ্য দেওয়া আছে, যেগুলো দেখে সেই সময়ের জীবনযাপন, ঘটনা সম্পূর্ণ জানা যায়। সব মিলিয়ে এই জায়গাটা ইতিহাস আর ঐতিহাসের এক সুন্দর জায়গা। এই জায়গাটাতে এসে সত্যিই খুব ভালো লাগলো। এখানে এসে অনেক অজানা ইতিহাস, নতুন নতুন বিষয় জানার সুযোগ পেলাম। মিলিয়ে জায়গাটা ভীষণ সুন্দর এবং দেখার মতো। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তাই আজকের মতো এখানেই শেষ করছি। পরের নেক্সট পার্টে নিয়ে আসবো টিপু সুলতান প্যালেস আর মাইসোর প্যালেস। টাটা।